সবাইকে, কেমন আছো সবাই? মনামির মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে তোমার সাথে শেয়ার করব আমার বোনপোর জন্মদিনের একটা ভিডিও, যেখানে আমি ওর জন্য কেক বানিয়েছিলাম। মানে আমার দিদি আমাকে কেকটা অর্ডার করেছিল আর আমি ওর জন্য বানিয়েছিলাম। তো আমাকে বলে দিয়েছিল যে পুরোপুরি তোর মনের মতন করে বানাস, তুই যেরকম ভাব মানে ডিজাইন তোর ভালো লাগবে সেরকমভাবে বানাস, আর দু পাউন্ডের করিস। তো আমাকে টোটালি আমার উপর ছেড়ে দিয়েছিল যে আমি কেমন কেকটা বানাবো। তো আমি নিজের পছন্দ মতোই বানিয়েছি। তো তোমরা জানিও যে কেমন হয়েছে কেকটা, আর ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
তো দেখো এটা হচ্ছে কেকটা। তো তোমরা বলো যে কালার কম্বিনেশনটা কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে, আর টু পাউন্ডের মধ্যে এই যে আমি দুটো লেয়ারের কেকটা করেছি এটা কেমন হয়েছে সেটাও তোমরা বলো। আর আমার মোটামুটি আমার নিজের মোটামুটি ঠিকঠাক লেগেছিলো, আর আমার দিদি বলেছিল হ্যাঁ খুব সুন্দর হয়েছে, মানে ওদের খুবই পছন্দ হয়েছিল। আর এই যে যার জন্মদিন, আমার বোনপো অঙ্কুশ, অঙ্কুশের ছিল জন্মদিন। আর এটা হচ্ছে ওর দিদা, মানে আমার বড় মাসি, বড় মাসি ওকে আশীর্বাদ করে নিচ্ছিলো প্রথমে। আর এই হচ্ছে আমার নতুন বন্ধু, যেটা যার সঙ্গে আমি ওখানে গিয়ে মিট করলাম আর যাকে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছিলাম কাঁধে বসিয়ে। তো দেখে নাও, ওই যে উনি খেতে বসে গেছেন। এবার আমি ওকে একটু আশীর্বাদ করে দিচ্ছি, যতই হোক মাসি বলে কথা, আশীর্বাদ তো একটু করতেই হবে। তো ভালো থাকুক, সুখে থাকুক, খুব অনেক বড় হোক, এই আশীর্বাদই করছি। আর পিঠে বসে আছে আমার মিঠু, ও আমার সঙ্গে আশীর্বাদটা করছে। আমি উঠেই যাচ্ছিলাম, তখন মাসি বলছে আরে ইয়েটা খাওয়া, পায়েসটা খাওয়া একটু। আর আমাদের অঙ্কুশ ছটফটে ছেলে, ও আমার সঙ্গে সঙ্গে নিজেও উঠতে বসেছে। যাই হোক আবার বসে পড়লো খেতে। আর ওর মেনুটা একটু চলো দেখিয়ে দিই কী কী হয়েছিল। দিদি যাই হোক, দিদি আর মাসি মিলে করেছিল। তো দেখে নাও তোমরা কী কী মেনু হয়েছিল। এই যে আমার জামাইবাবু চলে এসছে আশীর্বাদ করতে। জামাইবাবু বলছে বলো আমাকে কীভাবে আশীর্বাদ করতে হয় আমি জানি না। মানে যাই হোক জামাইবাবুদের তো ইয়ার্কি করার আর কি মানে অভ্যাস। জামাইবাবু খুব ব্যস্ত মানুষ, তারই মাঝে এসে ছেলেকে একটু আশীর্বাদ করে দিল। আর আমি গেছিলাম সেদিনকে এতটাই বৃষ্টি হচ্ছিলো, এতটাই বৃষ্টি হচ্ছিলো, মানে আমি যে কেকটা আমি অর্ডার নিয়েছি আমাকে ডেলিভার দিতে হবে, মানে আমি নিজে খুবই চাপে ছিলাম যে কীভাবে আমি যাব। যাই হোক ওদের বাড়ি অবধি পৌঁছাতে পেরেছি, কেকটা ওদের বাড়ি অবধি পৌঁছাতে পেরেছি, এটাই আমার অনেক। কিন্তু আমি থাকতে পারিনি। রাত্রেবেলা আমাকে অনেক অনেক অনেকবার জোর করা হলো যে থাক থাক, কিন্তু আমি থাকতে পারলাম না, তার জন্য আমি খুব দুঃখিত। এই যে এটা হচ্ছে আমার দিদি, তো দিদিও আশীর্বাদ করে নিচ্ছে।
যাই হোক, আমি থাকতে পারিনি বলে আমি খুব দুঃখিত যে হ্যাঁ কেকটা আমি কেক কাটার সময় প্রেজেন্ট থাকতে পারলাম না, আরও হয়তো ভিডিওটা নিতে পারতাম বা আরও একটু সবার সাথে টাইম স্পেন্ড করতে পারতাম, কিন্তু পারলাম না, কারণ মানে ওয়েদারটা এত খারাপ ছিল আর আমার পরের দিন কাজও ছিল, তো যার জন্য আমাকে আসতে হলো। এটা হচ্ছে ওর দিদি, মানে আমার এটা হচ্ছে বোনঝি। তো যাই হোক, মিঠু ওইদিকে চলে এসছে, ভাত খাওয়া দেখে, দাদার ভাত খাওয়া দেখে মিঠু দাদার সাথে ভাত খেতে এসছে। আর ও ভাবছে আমি ওকে ধরতে যাচ্ছি, ওর যখন আমি ক্যামেরা করছিলাম ও ভাবছে ওকে ধরতে যাচ্ছি, তাই পালিয়ে যাচ্ছে, টুক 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 করে পালিয়ে যাচ্ছে। যাই হোক, thank you so much for watching my video.